আসসালামু আলাইকুম viewers, welcome to S A shop. আজকে ইলেকট্রিক ওভেন দেখাবো। বাসাবাড়িতে যারা কেক, বিস্কিট, পিৎজা, গ্রিল ইত্যাদি তৈরি করার জন্য ইলেকট্রিক ওভেন কিনতে চাচ্ছেন তাদের জন্য আজকে দেখেন আমরা দুইটা সাইজের মিয়াকো ব্র্যান্ডের ওভেন দেখাবো। Miyako brand parts of your life মানেই হচ্ছে মধ্যবিত্তের হাতের নাগালে সাধ্যের মধ্যে কোয়ালিটি প্রোডাক্ট। এই দুইটা ওভেন থাকবে। বর্তমানে কিন্তু আমরা অনেকেই বাসাবাড়িতে যারা আপুরা আছেন তারা তাদের ছোট বাচ্চাদেরকে বাহিরের খাবার না খাইয়ে নিজেদের বাসায় কেক, বিস্কিট, পিৎজা তৈরি করে খাওয়ান। এছাড়া অনেক আপুরা আছে যারা বিজনেস করতে চান বা বিজনেস অলরেডি করছেন, একটা ওভেন কিনতে চাচ্ছেন, তারা এই ওভেনটা দেখতে পারেন। খুবই কোয়ালিটিফুল জিনিস হবে। আপনাদেরকে আমি দুইটা ওভেনই দেখাবো। এটা হচ্ছে বাউন্ন লিটার ক্যাপাসিটি হবে। এর পাশে যেটা আছে এটা হচ্ছে এয়ার ফ্রায়ার ওভেন। তেল ছাড়া খাবার আপনি এটার মধ্যে তৈরি করতে পারবেন। একটা ওভেন কিনলে এয়ার ফ্রায়ারের কাজও হবে, প্লাস ইলেকট্রিক ওভেনের কাজও হবে। দুইটা ওভেনই আপনাদেরকে দেখাই দিচ্ছি। প্রথমে কথা বলতে যাচ্ছি বাউন্ন লিটারের ওভেনটা দিয়ে। দেখেন এটা বাউন্ন লিটার, মডেলটা হচ্ছে M T five two R C L. এটা হবে দুই হাজার ওয়াটের একটা প্রোডাক্ট। আর এটার যে বডিটা দেখেন খুবই চমৎকার একটা প্রোডাক্ট, সম্পূর্ণ স্টিলের দেখেন ফ্রেমের মধ্যে করা আছে, খুবই হেভি, অনেক হেভি একটা প্রোডাক্ট। আপনাদেরকে আমি দেখাই। দেখেন এটার গ্লাসটা, গ্লাস ডোরটা দেখেন, ভেতরে এবং বাহিরে দুই সাইডেই ডোর দেওয়া আছে। আপনি যদি চাইলে এভাবে করতে পারেন, ভাঙবে না, এগুলো ভেঙে যাবে না, নষ্ট হবে না, ঠিক আছে? খুবই হেভি জিনিস। আর দেখেন এটার ভেতরে কিন্তু সম্পূর্ণ তো ননস্টিক কোটিং করা, যার ফলে কিন্তু আপনি এটার মধ্যে কাজ করলে তেল, ঝোলের দাগ এগুলোর মধ্যে ভরবে না, আপনি খুব সহজে ওয়াশ করতে পারবেন। এই যে দেখেন মুরগি ঘোরার জন্য রোটাইজারটা কেমনে ঘুরতেছে দেখছেন, এরকম একটা রোটাইজার পাবেন। পাশাপাশি এখান থেকে আপনি একটা বেকিং ট্রে পাবেন। এই যে দেখেন বেকিং ট্রেটা, ঠিক আছে? এই কেক বা ওভেন ট্রে বের করার জন্য এরকম দুইটা শিক থাকবে, ঠিক আছে? ওয়ারেন্টি কার্ড আছে, ম্যানুয়াল আছে, সবগুলো এটার মধ্যে দেওয়া আছে, ঠিক আছে? আর ওভেনের ভিতরে লাইটটা দেখতে পাচ্ছেন, চমৎকার লাইট। আপনি যখন খাবার তৈরি করবেন লাইটের সাহায্যে বাইরে থেকে দেখতে পারবেন যে খাবারটার কি অবস্থা। এই ওভেনটা চালানো কত সহজ আপনাদেরকে একটু দেখাই দিই। অনেকে আমাদেরকে বলেন যে ভাই কেমনে চালাবো একটু আপনারা বলে দেন। এটা হচ্ছে ফাংশন, ফাংশনে কি আছে, এটা হচ্ছে আপনার রোটাইজার। এই যে একটু আগে যেটা দেখাইলাম না, যেটা ঘুরলো, ঠিক আছে? এটা যদি এইখানে দেন তাহলে এটা ঘুরবে, ঠিক আছে? চালানোর পরে এটা এখানে দিলে এটা ঘুরবে। এটা হচ্ছে ফ্যানের ফাংশন, ভেতরে একটা ফ্যান আছে, এখানে দিলে ফ্যানটা ঘুরবে এবং এই নিচে দিলে এই রোটাইজার এবং ফ্যান একসাথে ঘুরবে। এটা হচ্ছে টেম্পারেচার সেট করতে পারবেন, একেবারে একশো ডিগ্রি থেকে দুইশো তিরিশ ডিগ্রি পর্যন্ত যে কোনো যে কোনো টেম্পারেচারে আপনি কমিয়ে বাড়িয়ে আপনার খাবার তৈরি করতে পারবেন। এটা হচ্ছে সিলেক্টর বাটন। এটা সিলেক্টর মানে সিলেক্ট করবেন কোন কয়েলে আপনার গরম হবে। আপনি যদি যখন কেক বিস্কিট করবেন উপরে যদি কালার আনতে চান সেক্ষেত্রে উপরের কয়েল দিবেন, ঠিক আছে? এটা হচ্ছে নিচের কয়েল, এটা হচ্ছে উপর নিচ, দুই জায়গায় যদি কালার আনতে চান এই অপশনটা আপনারা সিলেক্ট করবেন।
পাশাপাশি এখানে টাইমার বাটন আছে, একেবারে দশ মিনিট থেকে শুরু করে বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট মিনিট পর্যন্ত আপনি টাইমার দিয়ে খাবার তৈরি করতে পারবেন। এই হচ্ছে ইজি প্রসেস, যে কেউ ওভেন চালাতে পারবে, ঠিক আছে, একেবারে সহজ জিনিস। আর তার পাশে যেটা আছে এটা হচ্ছে পঁয়তাল্লিশ litre capacity air fryer oven. এই ওভেনটা কিনলে আপনাদেরকে আলাদা করে পাঁচ সাত হাজার দশ হাজার টাকা দিয়ে এয়ার ফ্রায়ার কিনতে হবে না। দেখেন এই ওভেনটার ভিতরেও খুবই চমৎকার সিস্টেম দেওয়া আছে, আপনাদেরকে দেখাই। এটার ভেতরেও কিন্তু লাইট আছে, দেখতে দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ ননস্টিক কোটিং করা। ভেতরে আপনি যে কোনো খাবার তৈরি করবেন, তেল ঝোলের দাগ ভরলেও আপনি খুব সহজে পরিষ্কার করতে পারবেন। এটার ভিতরে একটা বাস্কেট থাকবে, দেখেন এই বাস্কেটটা, এবং ভেতরে দেখেন অনেকে বলতে পারেন ভাই এই জিনিসটা কি, এটা হচ্ছে আপনি যখন কোনো চীনা বাদাম অথবা পপকর্ন করবেন বা বাদাম ভাজবেন, আপনি এটা সাহায্য করতে পারবেন। পাশাপাশি এটার সাথে দেখেন কি পাবেন, এরকম একটা রোটাইজার পাবেন এবং বেকিং ট্রে থাকবে, এবং বেকিং ট্রে এবং রোটাইজার বাই করার জন্য এই দুইটা সহায়ক সাহায্যকারী টুলস থাকবে। এটার গেটটাও কিন্তু অনেক হেভি, ঠিক আছে, আপনাদেরকে দেখাই, ঠিক আছে, মানে অনেক মজবুত ডোর থাকবে যেগুলো সহজে ভাঙে না। এবং কোন খাবার কত ডিগ্রি টেম্পারেচারে রান্না করতে হয় সেটাও কিন্তু এখানে দেওয়া আছে। দেখেন এটা চিকেনের সাইন দেখতে পাচ্ছেন, দুইশো বিশ ডিগ্রি সেলসিয়াসে দিলে বিশ থেকে তিরিশ মিনিট দিতে হবে। মানে এভাবে দেখে দেখেও আপনি টেম্পারেচার সেট করে, এই দেখেন ফিশের চিহ্ন, মানে মাছ যদি দেন দুশো ডিগ্রি টেম্পারেচার দিবেন, পনেরো থেকে পঁচিশ মিনিট সময় লাগবে। আপনি যে যেরকম ভাজা খাবেন, কম ভাজা খেলে পনেরো মিনিট, বেশি ভাজা খেলে পঁচিশ মিনিট দিবেন। একেবারে সব কিছু ইজি ফাংশন, এটার মতোই সেম এটার মধ্যে ফাংশনগুলো দেওয়া আছে, দেখে আপনারা খুব সহজে তৈরি করে নিতে পারবেন। এখন কথা হচ্ছে অনেকে বলতে পারেন যে ভাই ইলেকট্রিক জিনিস ওয়ারেন্টি গ্যারেন্টি কি দিচ্ছেন? এই প্রত্যেকটা প্রোডাক্টের সঙ্গে দুই বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে। দুই বছরের মধ্যে যদি এগুলো কোনো সমস্যা হয় আমরা সম্পূর্ণ ফ্রি সার্ভিস করে দিব। যদিও দুই বছর বলছি, আশা করি পাঁচ দশ বছর এগুলোর কোনো কিছু হবে না, কারণ এক একটা ওভেন মিনিমাম পাঁচ দশ বছর ইউজ করলেও কোনো সমস্যা হয় না। এখন হচ্ছে প্রাইসের বিষয়ে, প্রাইসটা কত দিব তার আগে আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের তৃতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে ছাব্বিশ সাতাশ, এটা ব্র্যাক ব্যাংকের গলি, শেষ মাথায় আসলে আমাদেরকে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি, যে কোনো জায়গা থেকে আপনারা প্রোডাক্টগুলো অনলাইনের মাধ্যমে অর্ডার করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। ঢাকার সিটির মধ্যে হলে ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন, আর যারা ঢাকা সিটির বাইরে নেবেন এক হাজার টাকা আগে অবশ্যই অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করতে হবে, বাকি টাকা মাল হাতে বুঝে পাওয়ার পরে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। এবং অনলাইনে টাকা পাঠানোর ক্ষেত্রে অবশ্যই আগে সাবধান থাকবেন, ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করে নিলে আপনার জন্যই সেটা ভালো হবে, ঠিক আছে।
এখন প্রাইসটা বলে দিচ্ছি, যেটা বাউন্ন লিটার, খেয়াল করবেন এটা হচ্ছে বাউন্ন লিটার, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে এগারো হাজার আটশো টাকা। আজকে ধামাকা একটা ডিসকাউন্ট অফার থাকবে, এটার প্রাইস দিব মাত্র আমরা নয় হাজার আটশো টাকা। নয় হাজার আটশো টাকা হলে এই বাহান্ন লিটার ক্যাপাসিটির ওভেনটা আপনারা নিতে পারবেন, খুবই হেভি একটা ওভেন। পাশাপাশি যেটা পঁয়তাল্লিশ লিটার, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে দশ হাজার আটশো টাকা, এটাও ডিসকাউন্ট অফার থাকবে, এটার প্রাইস থাকবে মাত্র ন হাজার টাকা। মাত্র নয় হাজার টাকা হলে এই পঁয়তাল্লিশ লিটারের ওভেনটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রবাস থেকে যারা দেখছেন তারাও অর্ডার করতে পারবেন, যারা ঢাকার বাইরে আছেন তারাও অর্ডার করে সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারির ব্যবস্থা আছে। এরকম নিত্য নতুন ক্রোকারিজ পণ্যের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।